একটা অভিযোগ আমার প্রতি দিচ্ছে কি, দেওয়ার তো কোনো জায়গা নাই, সেটাই আমি নাকি কাজ করতে পারিনি। আর আমি কি উত্তর দিচ্ছি? ধৈর্য হারা হবেন না। আমি পাঁচ বছরের জন্য এমএলএ হয়েছি, আমি দল চেঞ্জ করে পালাইনি। পালিয়েছি নাকি ভাই? আপনাদের বিশ্বাস আমি ভেঙেছি, আস্থাকে আমি নষ্ট করেছি, আর নষ্ট করবো না। আমি বলেছি, আজকেও বলছি যে আপ এবার বাইরের মাইকটা চালিয়ে দাও ভাই। আমি আগেও বলেছি, আজকেও বলছি কি আপনাদের, পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি এমএলএ ল্যাডের এমএলএ এর পক্ষ থেকে যে যে কাজগুলো আমি করেছি সেই হিসাব কোথায় কোথায় করেছি তার অ্যাড্রেস লিখে প্রত্যেকটা বাড়িতে ভাঙড়ের পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব। অসুবিধা হবে কারো? যে আমার আজকে সমালোচনা করছে, যে আমার নামে মিথ্যাচার করছে, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তার বাড়িতেও আমি কাগজ পৌঁছে দেবো। ওই কাগজে যদি ভুল থাকে সেটা পড়ে আমার ভুলটা পাবলিককে সে বলবে। আর যদি বাড়িতেই না পৌঁছাতে সবার পারি, তারপরে আমি একটা অপশান কি রেখেছি, প্রতিটা বুথে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব, মানুষ ওই বুথের মানুষ দেখে নেবে নওশাদ সিদ্দিকী কি করেছে না করেছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এমএলএ টাকাটা কিভাবে পাই। আগে একটা এমএলএ পাঁচ বছরে তিন কোটি টাকা পেত। ক টাকা? পাঁচ বছরে তিন কোটি টাকা খরচ করার জন্য পেত। সেটা বেড়ে এখন কত হয়েছে জানেন? পাঁচ বছরে সাড়ে তিন কোটি টাকা, অর্থাৎ পঞ্চাশ লাখ টাকা বেড়েছে। আর এই পঞ্চাশ লাখ টাকা দু হাজার এগারো থেকে দু হাজার তেইশ বাড়েনি, দু হাজার তেইশে এসে বেড়েছে। কার জন্য এই পঞ্চাশ লাখ টাকা বেড়েছে জানেন? ভাঙড়ের বিধায়কের জন্য, ভাঙড়ের মানুষের জন্য। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আমি বিধানসভায় গিয়ে বলেছিলাম প্রতি বছরে দু কোটি টাকা করে একটা এমএলএ কে খরচ করতে দেওয়া হোক। সেটা না শুনে মাত্র দশ লাখ টাকা বেরিয়েছে বছরে, কিন্তু বেড়েছে তো। এটা কার অবদান? ভাঙড়ের মানুষের অবদান। এটা ইতিহাসে লেখা থাকবে, এটা ইতিহাস। এবার আপনাদের বলি, তিন কোটি বলুন বা সাড়ে তিন কোটি, এই টাকাটা এমএলএ কি হাতে পায়? এটা জানতে হবে আপনাদের। এখানে একটা গেঁড়া কল আছে, বহুত বড় গেঁড়া কল। ওই বলছে না এমএলএ কাজ করতে পারেনি। আরে কাজ করতে তুমি তো দাওনি ভাই এতদিন আমাকে। আমি ভাঙড়ের দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজ করতে চেয়েছিলাম, কাজও দিয়েছিলাম, ওরা আমার কাজ করেনি। দুটো বছর ওরা নষ্ট করেছে আমার, ক বছর? সেই জন্য বাধ্য হয়ে আমি ছুটে গিয়েছিলাম নবান্নে, আপনারা দেখেছিলেন তো।
যাক, ওই তিন কোটি বা সাড়ে তিন কোটি টাকা কি হয়, আমাকে বলে দিতে হয়। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার বলে একটা অফিসার আছে জেলাতে, তাকে প্রস্তাব দিতে হয়। আমি প্রস্তাব দিলাম যে এইখানে এইখানে লাইটের দরকার, এখানে এখানে কলের দরকার, এখানে রাস্তার দরকার, যা যা ওই সাড়ে তিন কোটি তিন কোটির মধ্যে হয় সে প্রস্তাব আমি অলরেডি দিয়ে দিয়েছি। কতটা কাজ হয়েছে না হয়েছে আমি এখন বলবো না, ইচ্ছা করে আমি বলবো না, কিন্তু আমি আপনাদের বলে যাই যে আমার পিরিয়ডের যদি পাঁচটা টাকা খরচ করতে বাকি থাকে, সেই পাঁচ টাকাও আমি ঘর থেকে এনে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবো। আর যদি তিন কোটি টাকাও কাজ করতে বাকি থাকে, আমি আমার বাড়ি থেকে তিন কোটি টাকা নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেবো। বুঝে আসছে আমি কি বলছি? একজন বিধায়কের টাকাটা খরচ করতে না পারা মানে বিধায়কের ব্যর্থতা বলবে। তাহলে আমি যদি ধরুন না তিন কোটি টাকা কাজ, আমি যদি দু কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার টাকার কাজ হয়ে গেছে, এক টাকার কাজ বাকি থাকলো তো, সরি এক হাজার টাকার কাজ বাকি থাকলো, তাহলে ওই এক হাজার টাকা আপনাদের হাতে এনে তুলে দেবো। আর আমি যদি এক টাকারও কাজ না করতে পারি, তাহলে পুরো তিন কোটি টাকায় থেকে যাচ্ছে, তাহলে ওই তিন কোটি টাকায় আপনাদের হাতে এনে তুলে দেবো। অসুবিধে কোথায়? সরকার সাহেবদের অসুবিধে হচ্ছে কেন বলেন তো? এই তিন কোটি থেকে আমি তো কাটমানি খেতে দিইনি, ওদের তো কাটমানি খাওয়া অভ্যাস, আমি কাটমানি খেতে দিইনি। আমি অন্য গল্প হবে না, ও কাজ মানুষের ট্যাক্সের টাকা মানুষের স্বার্থে হবে, কোনো কাটমানি খাওয়া যাবে না। সেই জন্য আমার কাজ কিছুদিন আটকে রেখেছিল আর আমাকে ডিস্টার্ব করছিল। আমি আপনাদের বলবো, আমার প্রতি আপনাদের ভরসা আছে তো নাকি ভাই? সাড়ে চার বছরে আমি উনিশখানা কেস খেয়ে গেছি, আমি পালিয়েছি সিট দ্বারা বিক্রি করে। এই ভরসাটা আছে তো? কেন পালাইনি? একদিকে আমার পরিবার, আমার বড় ভাইজান, বুঝতে পারছেন কি করবে। দ্বিতীয় হচ্ছে আমার রুচি, রুচি মানে বুঝতে পারছেন। তৃতীয় হচ্ছে আপনাদের ভালোবাসা, আস্থা। আপনারা ভালোবাসা আস্থা দিয়ে আমাকে এমন করে ঘিরে রেখেছেন, বারবার আমি আপনাদের কাছে পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। একদিকে মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলা, হিংসা, আর উল্টো দিকে ভাঙড়ের মানুষের আস্থা, ভালোবাসা। আমি ভাঙড়ের মানুষের আস্থা ভালোবাসাকে বারবার গ্রহণ করব, ওদের মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলাকে বারবার আমি বর্জন করব। পেরে উঠতে পারছে না, কি করছে? প্রথম গুন্ডা মস্তানকে দিয়ে আটকানোর চেষ্টা করেছে, পারেনি। পুলিশের একটা অংশকে দিয়ে মিথ্যা মামলা টামলা করে আমাদের আটকানোর চেষ্টা করেছে, পারেনি। মিথ্যা মামলা দিয়ে মামলার ভয়ে যাদেরকে জয়েন করাচ্ছে, তার আগের দিনে বলছে ভাইজান এই এই ব্যাপার, আমার দোকান বন্ধ করে দেবে, ভাইজান আমি টোটো চালাই অটো চালাই বন্ধ করে দেবে, কি করব। আমি বললাম কি করব মানে, তুই যে আগে উনার সামনে দাঁড়িয়ে ঝান্ডাটা ধরে নে, জিজ্ঞাসা করবে।
আমি ভাই রাজনীতি করতে এসেছি আমার পার্টিকে বাড়ানোর জন্য নয়, মানুষের মুখে রুজি রুটি তুলে দেওয়ার জন্য। আর আমার পার্টি করার জন্য কারো যদি রুজি বন্ধ হয়ে যায়, আমি কি করে বলবো তোর অটো বন্ধ হয়ে যাক তুই আমার পার্টি কর? আমি ওই নোংরা রাজনীতি করি না। আমি বলেছি ভোটটা আমার দিকে দেবে তো? বলছে ও বলতে ভাই যা, আসলে আগে যে ঝান্ডা ধর, অন্তত তুই অটোটা চালিয়ে খাবি। আবার আপনাদের বলি, ভয় দেখিয়ে নিয়ে গিয়েছিল, একটু ভয় পেয়ে গিয়েছিল, গিয়ে দেখছো তো ও আমাদের থেকে ওরা বেশি ভয় খেয়ে আছে। ভেতরে ঢুকে দেখেছে আমাদের থেকে বেশি ভয় খেয়ে আছে, আমার স্টেজেই এই স্টেজেই আছে, ওদেরকে লাথি মেরে চলে এসছে। আমার ভাই গিয়েছিল, ভাই ফিরে এসছে, তো বরণ করার দরকার নেই। কি গো, কি বলো জাহাঙ্গীর ভাই? আমার ভাইকে ভয় দেখিয়ে নিয়ে গেছিল, আমার ভাই ফিরে এসছে, তার জন্য আলাদা করে ফুলমালা পতাকা ধরাতে হবে নাকি? হবে নাকি? ও ঘরের ছেলে ঘরে ফিরেছে, একটু ভয়ে চলে গিয়েছিল, কিন্তু ও গিয়ে দেখছে কি, ওরে বাবা, আমি ভেবেছিলাম যে আমরা ভয়ে আছি বলে একটু যেই শেল্টার পাই, কিন্তু ধমকানো চমকানোটা এ সার, মানে পাহাড় একটা আছে, পাহাড়ের ওপারে খাদ আর খাদ, বুঝতে পেরেছেন? সে জায়গায় দাঁড়িয়ে আছে। তাই আপনাদের বলবো যে আপনারা অযথা কারো কথায় আপনারা বিশ্বাস করে ফেলবেন না। আপনার প্রতি আপনাদের ভরসা আছে। এবং সাথে সাথে এটাও আপনাদের বলে রাখি যে আবারও রিপিট করছি যে কথাগুলো বলেছিলাম যে আমি তিন বছর পাঁচ বছরে এমএলএর পক্ষ থেকে কি কি উন্নয়ন করতে হয় বা যেগুলো করতে হয় সেইগুলোকে আমি যদি না করতে পারি, সেই কি হলো, এই এদিকে আসো, ওরা ভলেন্টিয়াররা কথা বলছে রে বাবা, উফ, আর ভলেন্টিয়াররা আসতে কথা বলো, ভাববে এখানে কি হয়ে গেল। একজন রক্ত দিতে গিয়ে মাথা ঘুরে গিয়েছে, এই শোনো এদিকে তাকাও, একজন রক্ত দিয়েছে, রক্ত দেওয়ার পরে মাথা ঘুরে গিয়েছে। এ ধরনের একশো জন রক্ত দিলে দু চারজন এ ধরনের হয়। কেন হয় বলবো তাও, এটা নার্ভ ফেল করে, নার্ভ ফেল করে যে আমি রক্ত দিয়ে ফেললাম, কিছুই ব্যাপার নয়। একশো জনের মধ্যে দু চারজন এটা হয়ে যায়, এটা কোনো ব্যাপারও ব্যাপার নয়। তার জন্য অ্যাম্বুলেন্স আছে, ডক্টর আছে, তারা দেখে নেবে, আমাদের এক্সপার্ট টিম আছে। আমরা যখন ওইটা কোন বাজারে করেছিলাম, সোনপুর বাজারে না, সোনপুর বাজারে যে প্রোগ্রামটা করেছিলাম, ওখানে তো তিন হাজারের মধ্যে দশ পনেরো জনের মাথা ঘুরে গিয়েছিল। এটা স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ভয়ের ব্যাপার নয়। তা বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আর কিছু বলার আছে?
আর কিছু বলতে লাগবে? আর আমি বড় প্রোগ্রাম করতে পছন্দ নয়, আমি বারবার দেখবেন ছোট ছোট প্রোগ্রাম করি। এই জন্যই ছোট প্রোগ্রাম করি, আমি লোকাল মানুষের কাছে একটু পৌঁছাতে চাই। কেন পৌঁছাতে চাই? এই যে আজকে এই প্রোগ্রামটা হলো, সবাই কিন্তু তার সমস্যার কথা আমাকে শোনাতে পারবে? সম্ভব নয়। মহিলারা এসব শোনাতে পারবে না, বয়স্করা এসে শোনাতে পারবে না। সেই জন্য আমি বিভিন্ন বুথে বুথে যাই, গিয়ে তাদের কথা শুনি, সমস্যার কথা শুনি, তাৎক্ষণিক সমাধান হলে সমাধান করে দিই, অন্যথায় কিভাবে সমাধান হবে সেটাও আমি নোট করি, তাদেরকে বলে দিই। এটাতে অনেকের অসুবিধা হচ্ছে। আমি আপনাদের বলবো, একটাই কথা বলে আমি শেষ করব, যে আপনারা আমার যদি সাথ দেন, এখন দুয়াই পাড়ায় পাড়ায় সমাধান হচ্ছে তো, তিন মারা তিন পা মানে তিন পাড়ার মাথায় বসে অফিসাররা সমাধান করছে। আপনারা আমার সাথ দেন, অফিসারদেরকে আপনার দরজার সামনে আমি হাজির করে দেবো। এতদিন হতো? একুশ সালের আগে হয়েছে ভাই? এই দুয়ারে সরকারের গল্প যাই বলুন, একুশ সালের আগে হয়েছে? হ্যাঁ, হয়নি তো। আর আমি আমি আমাকে আপনারা জেতালেন, অফিসার আজকে আপনার তিন পাড়ার মাথায় এসে পৌঁছে গেছে। আর আপনি আইএসএফ কে এগিয়ে নিয়ে যান, আপনি মানে বাংলার নাগরিককে বলবো আইএসএফ এর সাথ দেন, ঘরে বসে থাকবেন, ঘরের দরজাতে যেই সরকারে থাকুক না কেন অফিসারকে হাজির করে দেওয়ার মতো ক্ষমতা আইএসএফ রাখে, শুধু আপনাদের সাথ চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজনৈতিক হানাহানিতে জড়াবেন না।